Good morning everyone, welcome back to my channel. আপনারা দেখে হয়তো আমাকে অবাক হবেন যে হঠাৎ করে কি আবার গরমকাল চলে এলো না, শীতকালই আছে। আমি এইমাত্র ঠান্ডা জলে স্নান করে এসেছি, সেজন্য আমার ঠান্ডা লাগছে না আর কি। তো আজকের জায়গাটা একটু অন্য, বলেছিলাম কালকের ব্লগে যে নদীর আজকে karate exam আছে, তো আমরা সেইখানে চলে এসেছি। বাট এখন আমার কি কমিউনিটি হলে হবে নাকি, একবার স্যারকে ফোন করবো? এখানেই তো হবে বলছে।
বোধহয় দশটার পরে আসবে সবকটা।
বেরো, নটা থেকে এগারোটা পরীক্ষা, দশটা পরে কি আসবে? অত জোরে জোরে দৌড়িস না। এক্সাম দিতে এসে দুলতে শুরু করে দিয়েছিস? রোদের মধ্যে দাঁড়ানো, ওখানে ঠান্ডা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছ নাকি?
কালকেই দেখেছিলাম।
বাচ্চারা আস্তে আস্তে এসে গেছে এক্সাম দেওয়ার জন্য, বাট স্যার আসেনি। আমি ভাবলাম যে একটু এক্সামটা একটু দেখে যেতে পারবো, বাট পারবো না, আমার পুজো হয়নি আর স্যার এখনো আসেইনি। অভিষেককে রেখে দিয়ে আমি যাচ্ছি এখন, পুজো পুজো করে তারপরে আসবো। কমিউনিটি হলে যাচ্ছে রিটেন এক্সাম দিতে, তারপরে কিয়া কিয়া করে। সোনারগাঁও পাবলিক বসেছে। কিছু পড়েছিস তোরা? কিছু পড়েছিস? লিখতে যা বসেছিস, কেউ কিচ্ছু পড়েনি, সব মুখগুলো দেখ। এক্সামের পড়বে না, এইসব পড়বে, আর কিছুদিন পরে এক্সাম। আর ওখান থেকে চলে এসেছি, প্রচন্ড খিদে পেয়েছিল, কি খাবো কি খাবো করে এই যে রুটি বানাচ্ছি। সবারই দুটো দুটো করে, নদীও ওখান থেকে এক্সাম দিয়ে আসবে, ওরও রুটি বানিয়ে দিচ্ছি। তাহলে সকালে জল খাবারে রুটি খাওয়া হচ্ছে, পাও ভাজি অন্য একদিন করবো। কত করে আমরাও চলো শিখি। একটা দেখুন মায়েদের একটু আলাদা, তোমার কি ভয় ডর লাগে না?
কেটে চলে এসছে।
বন্ধু, পরীক্ষা হয়ে যাওয়ার পর এখন কি খাচ্ছ? ব্রেকফাস্ট? ব্রেকফাস্টে কি আছে? কলা আর হেলদি সব ফুড দিয়েছে? আচ্ছা ওকে, এই হচ্ছে ব্রেকফাস্ট কিট, ব্রেড, বাটার, আচ্ছা ডেট, কাজু, আমন্ড আর boiled egg. Wow, healthy food. এটা খেলে এটা খেলে এটা খেলে শক্তি বেড়ে যাবে। <laughs> দেখি নদী, শক্তি বাড়ছে।
ওদিকে মেয়ে হেলদি ব্রেকফাস্ট করছে, এদিকে মাও করছে হেলদি ব্রেকফাস্ট। মিস্টার মুখার্জিকে বললাম তুমি এসে খেয়ে যাও, বললাম আমি আসছি একটু পরে। গরম গরম রুটি নিয়েছি, চা নিয়েছি, আর এখানে আলুর দম। এটা হচ্ছে পূজা পাঠিয়েছিল কালকে খাওয়ার জন্য, তো কালকে খাইনি, আজকে খেলাম সকালবেলা।
এখানে নদীর পরীক্ষা চলছে, এই যে নদীর ভাইভা চলছে, ভাইভা।
Zenkusaki. Jodan Maigiri. Each. Ni. San. Si. Jodan Mausegiri. Jodan Mausegiri.
H
এখানে আবার স্পেসিফিক পরীক্ষা চলছে। গ্রুপ ব্যাচের থেকে কয়েকজনকে বাইরে বার করে ওদেরকে এনার্জি টেস্ট চলছে এরপরে।
সোদান সুকি টু জুজি। H ni sham se go
মোটা যাচ্ছে সেচি।
ওর কাছে গিয়ে সামনে ভালো তুলছে। সবাইকার জিভ বেরোচ্ছে, এক্সস্ট করে দেবে।
এটা দেবদ্বীপের নতুন পেট।
বলো কি ঝুলাঝুলি করো না বাবা,
এই গলায় লেগে যাবে। এই যে আমি আর পূজা একটু পাড়া বেড়াতে বেরিয়েছি, ছেলে মেয়েরা ক্যারাটে কি কিয়া কিয়া করছে আর আমরা পাড়া বেড়াচ্ছি। এটা চলছে ওদের ক্যারাটের মানে লাস্ট রাউন্ড আর কি, এরপরেই ছুটি হয়ে যাবে, মানে এক্সামের the end হবে, ডিসমিসড হবে। তো এখানে না সব ধরনের বেল্টের জন্য এক্সাম হচ্ছে, বাইরে থেকেও এসেছে, মানে সোনারগাঁও থেকে, সোনারগাঁওয়ের বাইরে থেকেও এসেছে আর কি, স্থানীয় আছে, লেক লাইফ থেকে আছে। যারা ইয়েলো বেল্ট তারা অরেঞ্জের জন্য দিচ্ছে, আবার যাদের অরেঞ্জ বেল্ট তারা গ্রিনের জন্য দিচ্ছে, আবার যারা ব্লু বেল্ট তারা ব্রাউনের জন্য দিচ্ছে। তো এরকম অনেক ধরনের রয়েছে। গল্প করছে সে শুয়ে শুয়ে। ওই দেখি নদী একদম ঘাস ফাঁস মেখে স্নান করে এসেছিল, ওকে আজকে পুরো শ্যাম্পু দিয়ে বডি ওয়াশ দিয়ে ভালো করে ফ্রেশ বানিয়ে দিয়েছি। এরপরে ওকে আমি চুলটা ড্রায়ার দিয়ে শুকিয়ে দেবো, শ্যাম্পু করিয়ে তো নয় ঠান্ডা লেগে যাবে।
শনিবার ছুটির দিনে রিল্যাক্স করার দিন, সকাল থেকে পাগলের মতো দৌড়ে যাচ্ছি। একটা বেজে গেছে এই যে, এখন যাবো নিচে খেতে দিতে। তো কালকে আমাদের একটা পিকনিক করার প্ল্যান হচ্ছে, না ঘরে না বাইরে গিয়ে পিকনিক, বাইরে গিয়ে মানে এই কাছাকাছি কোথাও একটা স্পট দেখে পিকনিক করার প্ল্যান হচ্ছে। কিছুই ওই ফ্রাইড রাইস হবে, মাংস টাংস হবে আর চাটনি হবে। তারপরে সকালবেলা আমরা এখান থেকে পেটাই পরোটা ঘুগনি নিয়ে চলে যাবো ভাবছি, ভেবেছি এগুলো। দেখা যাক কি করা হয়, সব কিছুই প্ল্যানের ওপরে এইটাই করবো প্ল্যান, যখন দেখবো সবাই যাচ্ছে, ঠিক আছে। তো এখনও একটা ব্যাপার স্যাপার চলছে, সবাই যাবে কি যাবে না, যদি সবাই যায় তো যাবো, নাহলে ক্যান্সেল। কালকে নদীর karate ড্রেস খুলতে গিয়ে না অনেকগুলো ব্ল্যাঙ্কেট এক্সট্রা ছিল, তো আমি সেগুলো সব শোকাতে দিয়েছি আর কি। বাড়িতে গেস্ট ফেস্ট এলে খুব অসুবিধা হয় তো কাউকে কিছু দিতে, আর শীতের সময় সরস্বতী পুজোর সময় হয়তো পিউরা হয়তো আসতে পারে বা বড়দিরা আসতে পারে, তো সেই জন্য আমি এখন সব রোদে ফোদে দিয়ে রাখছি যাতে গন্ধটা চলে যায়। জানি না কি হবে, হয় এখানে থাকলে বড়দি পিউ ওরা সব হয়তো আসবে, আর যদি এখানে না থাকি, কারণ আমাদের প্ল্যান হচ্ছে যে তেইশ তারিখে একটু পুরী বেড়াতে যাওয়ার আর কি, ঠিক আছে। এখনও কিছু ঠিক হয়নি, যদি হয়তো ভালো, না হয়তো আরও ভালো, যা হবে তাই মেনে নিয়ে সেরকম কাজ করব। বিকেলবেলা পরে নদীর ম্যাম এলো, তো নদী এখন ম্যামের কাছে পড়ছে, আর আমার মনে হলো একটু চা খাই। তো আজকের চাটা একটু দুধের চা বানাচ্ছি, বাট এইটাতে না দুধের চা খুব রিস্কি, খুব দুধটা ফেনা হয়ে বারবার উঠে পড়ে যাচ্ছিলো, মানে উতলে পড়ে যাচ্ছিলো আর কি, তাই ঢাকাটা খুলেই বানাতে হবে। মাকে দিই আর আমি খাবো এখন। নদী বললো ও একটু নাগেটস খাবে, এই নাগেটসগুলো সেই কিনে এনেছিলাম মোড় থেকে, তারপর থেকে বানানোই হয়নি। তো একদমই হালকা তেলে এমনি জাস্ট এমনি স্যালো ফ্রাই করে দিচ্ছি আর কি। তো এয়ার ফ্রায়ারটা না প্লাগ ইন করা নেই, এয়ার ফ্রায়ারটা যদি প্লাগ ইন করা থাকতো তাহলে আমি সমস্ত জিনিস একসাথে ওই এয়ার ফ্রায়ারেই ফ্রাই করতে দিতাম। এয়ার ফ্রায়ারে খুব সুন্দর এগুলো ফ্রাই হয় জানেন তো। বেশিরভাগ মানুষের কাছেই শুনি যে এয়ার ফ্রায়ার ব্যবহার করবে এতে তেল কম লাগে, কিন্তু এখন আবার স্টাডিতে বলছে নাকি এয়ার ফ্রায়ারে খাবার খাওয়াও রিস্কি শরীরের জন্য। নদীর কাছে চিকেন নাগেটস আর আমি খাচ্ছি এই যে সেই বিখ্যাত বিস্কুট যেগুলো চায়ের দোকানে পাওয়া যেত, আর ইয়েতে দিলেই চায়ের মধ্যে দিলেই গলে ভূত হয়ে যেত, তাই খুব কেয়ারফুল থাকতে হবে, গলে ভূত হয়ে যাবে। আমি চাটা খুব সুন্দর করে বানিয়েছি বাই দেবে। হুম, অনেকদিন পর ধোঁয়া ধোঁয়া গন্ধ এগুলোর থেকে। এই আমার খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। আজকে ওই তরকারি, আলুর তরকারি আর পরোটা হয়েছিল, তো খেয়ে দিয়ে এখন আমরা একটু বেরোচ্ছি, সেটা হচ্ছে বাস্কিন রবিন্স, ঠিক আছে। মিস্টার মুখার্জি বলছে চলো একটু খেয়ে মানে আইসক্রিম খেয়ে আসি। এই এই শীতের সময়ই যাচ্ছি, এত শীতে আইসক্রিম খায়, মানে বলে যে এত শীতেই নাকি আইসক্রিম খাওয়া ভালো, পেট গরম থাকে তো সেই জন্য। তো এখন বাজছে দশটা, বারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসবো। বাস্কিন রবিন্সের সামনে। হুম, বন্ধু কি নিয়েছে আজকে? বন্ধু যে মারমেড নিয়েছে, দেখি মারমেডটা দেখি, একটা ফটোটা তুলি। বাপরে লেজা বেরিয়ে আছে মাছের। লেজটা খা,
এটা কিরকম টেস্ট? মারমারের টেনটা কই? এই তো এটা খাবি না? তুই ইয়েটা এই যে এমনি করে
লেজটা।
আমি কেমন আছে তো? ঠিক আছে।
আমার এটা হেভি খেতে, এটা হচ্ছে স্ট্রবেরি চিজ কেক, বিস্কফ ছিল।
এটা এখানে টেবিলে।
ওয়াও, এটা পুরো চিজ কেকটা পুরো গরম। ওকে, খাওয়া দাওয়া কমপ্লিট, চলো চল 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 ধরো। জায়গাটার নাম হচ্ছে শখের বাজার, মানে কে দিয়েছিল এত সুন্দর শখের, যা শখ হবে তারই বাজার। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখন কাল রাত্রে টু সিজন টুটা দেখবো। আচ্ছা এখন বাজছে একটা, কখন দেখবো জানি না। কালকে আবার দিদিভাইদের বাড়িতে যেতে হবে, বিরিয়ানি রান্না বান্না করা হবে, দেখি। যদিও চিন্তা নেই, সোমবার দিনও ছুটি আছে, চাপ নেই, সোমবার দিনও রেস্ট পাবো। ওকে, তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে বিরিয়ানি পার্টির ব্লগের সাথে। Bye bye, good night. কি কাল রাত্রি টু দেখে নিয়েছেন? কীরকম লেগেছে কমেন্টে জানাবেন।